প্রিয় শিক্ষার্থী ও এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার খুব জ্বর, তারপরেও ভিডিওটি করছি কারণ আমি চাই এসএসসি 25 যারা আছে তাদের এই মান নির্ণয়ের অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে তাদের অঙ্ক থাকবে সৃজনশীলে। আর সামনে যাদের চাকরি পরীক্ষা তাদেরও জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে অঙ্কগুলো শেয়ার করা হবে সেই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। অঙ্কগুলো বারবার রিপিট হয়। এসএসসি কন, চাকরির পরীক্ষা কন, অ্যাডমিশন কন, মানে অনার্স অ্যাডমিশনের পরীক্ষাতেও এমসিকিউ আকারে হোক, লিখিত পাঠে যেভাবে হোক আসে অঙ্কগুলো। তা চলুন, যে আমরা অঙ্ক তুলে রেখেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এটার আমরা প্রসেসিং একটা অঙ্ক অনেকভাবে করা যায়। এটা আমরা আজকে দুই প্রক্রিয়ায় করা শিখব। আপনাদের যেটা ভালো লাগবে সেই প্রক্রিয়ায় অঙ্ক করবেন। আর একটা কথা, মান নির্ণয়ের অঙ্ক করার জন্য আপনাদের সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ, আর সূত্র ছাড়া আপনি অঙ্ক করতে পারবেন না। তো আশা করি আপনারা সূত্র আগে মুখস্থ করে নেবেন। সূত্রগুলো আপনাদের সাধারণ গণিত বইয়েও আছে, নবম দশম শ্রেণীর এইটের বইয়েও আছে। আবার আপনি যদি চাকরি পরীক্ষার্থী হন, আপনাদের যে চাকরি পরীক্ষার গণিত বই আছে সেগুলোর মধ্যেও আছে। আবার যদি কোথাও না পান আমার ভিডিওতে আছে, তো আপনারা দেখে নেবেন সূত্র। তো চলুন শুরু করি। দেখুন এখানে a plus b equal √7, a minus b equal √5 আছে। আর এখানে আপনাকে প্রমাণ করতে হবে 8ab into a square plus b square equal হচ্ছে 24। তাহলে এখন যদি আমরা প্রমাণ করতে চাই তাহলে আমরা আগে লিখব দেয়া আছে। দেয়া আছে পরীক্ষার অঙ্ক করার শুরুতেই, মানে সমাধান করার শুরুতেই আমরা এটা দেয়া আছে মান তুলে নিব, কারণ দেয়া আছে মান না তুললে অঙ্কটা মান সম্পূর্ণ হয় না, মান সম্পূর্ণ। দেখুন এই দুটো আপনার দেয়া আছে। তো আপনারা যদি দেখুন আমরা এই পক্ষ লেফট হ্যান্ড সাইড, এই পক্ষ থেকে এই পক্ষ বানাবো। আর লেফট হ্যান্ড সাইড তুলি, লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে 8ab square plus b square. দেখুন আমরা আগে সূত্রগুলো দেখি। 4ab সূত্র কি বলুন তো দেখি, হয়তোবা না দেখলে পারবেন না, আবার অনেকে জানেন যে a plus b whole square minus a minus b whole square. আর যদি 2 স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দেওয়া যায় তাহলে কি হবে, a plus b whole square plus a minus b whole square. ঠিক আছে, এই দুইটা সূত্রের পার্থক্য এতটুকুই, 4ab এর ক্ষেত্রে মাইনাস হয় আর 2 স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ক্ষেত্রে কি হয়, প্লাস হয়। ঠিক আছে, এতটুকু মনে রাখলে চলবে। দেখুন এখানে 8ab আছে, এবি সূত্র আপনি বসাতে পারেন, 8 থাকলেও 8কে যদি এক্সট্রাভাবে রাখিয়ে দেন, এইটা সূত্র বসায়ও করতে পারেন, সমস্যা নাই। একটা অঙ্ক অনেক প্রসেসিংয়ে হবে। হ্যাঁ, আমি যদি এভাবে ভেঙে নিই যে 4ab into 2 a square plus b square, দেখুন এই যে 4ab, 4 আর যে 2 গুণ করলে কি হয় 8 হয় হয়তো, আবার ab এই যে ab, আবার a square plus b square, a square plus b square, বুঝছেন? তা আমি সূত্র কিন্তু আগে লিখে রেখেছি যে 4ab সূত্র এটা, আর 2 a square plus b square সূত্র হচ্ছে এটা। এই সূত্রটা অনুসিদ্ধান্ত থেকে এসেছে, ঠিক আছে? তো অনুসিদ্ধান্ত থেকে এসেছে এই সূত্রটা, আপনারা দেখে নেবেন, হ্যাঁ, না হলে অঙ্ক করতে পারবেন না। আমরা এখন জাস্ট সূত্র বসিয়ে দেব। তাহলে সূত্র কি জানি, a plus b whole square minus a minus b whole square, ঠিক আছে, ইন্টু এটা সূত্র জানি হচ্ছে a plus b whole square plus a minus b whole square, ঠিক আছে। এখন জাস্ট আপনার কাজ হইল মান বসিয়ে দেওয়া। এ প্লাস বি এর মান কত, 7, √7 এ স্কোয়ার মাইনাস এটার মান হচ্ছে √5 এ স্কোয়ার গেল, আর এখানে এটার মান হচ্ছে √7 a square plus √5 a square. আপনারা হয়তো বা জেনে থাকবেন যে রুট স্কোয়ারে কাটা যায়, তাহলে 7 মাইনাস 5 থাকে ইন্টু এখানে থাকে 7 প্লাস 5, তাহলে এখানে পাচ্ছি আমি 2 বিয়োগ করলে, আর এখানে পাচ্ছি হচ্ছে 12। তাহলে আমি যদি এটা গুণ করে দিই এটা ইন্টু, তাহলে 24। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এটা হচ্ছে আপনি প্রমাণ করতে বলছে, তাহলে লিখবেন প্রমাণিত, ঠিক আছে। এইটা হচ্ছে এক নিয়ম, এটা খুব ইজি। আমরা আর একটা নিয়মে করব, চলুন। তার একটা নিয়মে করার জন্য এখানে অঙ্কটা শর্ট মানে আটবে না, অপর পৃষ্ঠা যেতে হবে। তো একটা অঙ্কের মধ্যে আরেকটা অঙ্ক করলে আপনারা হয়তো বা বোঝার ক্ষেত্রে ঘিজিবিজি মনে হবে। তো চলুন আমরা অপর পৃষ্ঠায় যাই, এখানেও আমরা অঙ্কটা করব। তাহলে দেয়া আছে মান, এখানে কি কি ছিল আমরা একটু তুলে রাখি খালি, যে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে √5 √7, হ্যাঁ, আর এ মাইনাস বি আমরা দেয়া আছে, এটা লিখলাম না এখানে, আপনারা আগের অংশটুকু দেখে থাকলে এটা লিখতে হবে না। হ্যাঁ, ভিডিওটি ক্লিয়ার হয় কিনা সেটা আমাদের কমেন্টে জানিয়ে, কিন্তু ক্লিয়ার না হলে আমরা আরো ভালো করে করব ভিডিওগুলো। তো দেখুন এইখানে করতে গেলে আপনি যদি আপনার প্রমাণ করতে হবে কি 8ab into a square plus b square equal হচ্ছে 24।
এখন যদি আপনি করতে চান, মানে আমরা তো ওখানে 4 গুণ করে 2 গুণ করে করছি, এখন যদি আপনি আলাদা আলাদাভাবে করতে চান, এটা এটা আলাদা আলাদাভাবে করতে চান, সেক্ষেত্রে আমরা করব। চলুন তাহলে আমরা আগে সূত্রটা দেখি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, যে ভগ্নাংশ আকারে 2 থাকবে মানে হর হিসেবে, আর উপরে থাকবে A plus B whole square plus A minus B whole square, ঠিক আছে। আর এ বি সূত্র কি, এ বি সূত্র হচ্ছে 4, আর উপরে থাকবে হচ্ছে A plus B whole square minus A minus B whole square. এই 4টা যদি এখানে দেন তাহলে 4 এ বি সূত্র A plus B whole square minus A B whole square. এই 2টা যদি এখানে দেন তো ওই যে আগের মতো সিস্টেম হবে, 2 A square plus B square equal হচ্ছে এইটা, ঠিক আছে। অঙ্ক কিন্তু ভাই একই, আপনারা যেভাবে যান অঙ্ক কিন্তু ভাই একই হবে। তো আমরা এখানে দুই নিয়মে দেখানোর কারণটাই হচ্ছে আপনারা যে নিয়মে ইজি মনে হয়, কারণ লিখিত পাঠের জন্য অঙ্কগুলো যখন করবেন আপনার যেটা সহজ মনে হবে খুব তাড়াতাড়ি হবে সেটাই করবেন। আবার এমসিকিউ এর জন্য ক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে আমরা প্রথমটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ, এখন দেখুন আমরা যদি এখানে এখন লিখি তাহলে আমরা সিঙ্গেল সিঙ্গেল করে লিখব। তাহলে আগে লিখলাম যে অতএব A square plus B square, এটা সূত্র কি, এই যে এটা, যে A plus B whole square plus A minus B whole square by 2। তাহলে মান বসান, মান বসালে কত হয় দেখুন তো, √7 whole square plus root কত 5 হোল স্কোয়ার বাই 2। আমরা যদি এখানে করি তাহলে হচ্ছে 7 প্লাস 5 বাই হচ্ছে 2। আমরা যদি এখানেই করে দিই তাহলে হচ্ছে 12 বাই 2। তাহলে এখানে হচ্ছে এটা দিয়ে এটাকে যদি কাটি তাহলে 6, তাহলে এখানে হচ্ছে 6, ঠিক আছে। আবার যদি এ বি সূত্র বসানো, অতএব কিন্তু দিতে হবে, হ্যাঁ, কারণ আপনি সিদ্ধান্তে যাচ্ছেন। তাহলে A plus B whole square minus A minus B whole square by হচ্ছে 4। তাহলে এখানে হচ্ছে √7, দেন √7-এর উপরে স্কোয়ার মাইনাস √5-এর উপর হচ্ছে স্কোয়ার বাই হচ্ছে 4। পেজে একটু জায়গা কম, আমরা এই পাশেই করে ফেলালাম। দেখুন তাহলে এখানে হচ্ছে 7 মাইনাস 5 বাই হচ্ছে 4, রুট স্কোয়ার কাটা, রুট স্কোয়ার কাটা, হ্যাঁ এটা কিন্তু স্কোয়ার। তাহলে এখানে থাকতেছে হচ্ছে 2 বাই 4, এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে থাকতেছে হচ্ছে হাফ। এখন চলুন এখন আমরা সম্পূর্ণ রাশিটা লিখব। অতএব যে 8, এটা ভুল হলো, 8 AB into A square plus B square. আমরা এখন মানগুলো বসাবো। 8 গুণ আকারে আছে, যে গুণ আকারে দিলাম। তারপর এ বির মান কত বাড়াইছে? হাফ বাড়াইছে, হাফ দিলাম। তারপর A square plus B square মান কত বাড়াইছে? 6 বাড়াইছে, দিলাম। তাহলে এখানে কি থাকতেছে? এটা দিয়ে যদি এটাকে কাটেন তাহলে কত হয়? 4। 4 আর 6 গুণ করলে কত হয়? 24। আবার এটা দিয়ে এটা কাটলে 3 হয়, 3 আর 8 গুণ করলে হয় 24। এটা ভগ্নাংশ আকারে 2 আছে আর এগুলো লব আকারে আছে, এটা হর আকারে 2 আছে। তাহলে এটা অতএব এই অতএব লেখা যায়, অতএব 8 আছে A square plus B square A sorry এটা আমাদের আবার ভুল হইলো। তো এইখানে আমরা প্রমাণিত করছি, আমরা আর লিখবো না। আমরা এইটাতে জায়গাতে শুধু এলোমেলো হচ্ছে, আর আজকে জ্বর তো, যার কারণে হয়তো বা এলোমেলো হচ্ছে অঙ্কগুলো বুঝাইতে। তারপরে অনেক কষ্ট করে আপনাদের বুঝিয়ে দিলাম, প্রমাণিত। হ্যাঁ, আপনারা আমার জন্য আশীর্বাদ অথবা দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, এরকম অঙ্কের ভিডিওগুলো নিয়ে যেন আরও আসতে পারি, আমার চ্যানেলটা এবং ফেসবুক পেজটা যেন এগিয়ে যেতে পারে সর্বসাধারণের জন্য, যারা খুব কষ্ট করে পড়াশোনা করে এবং তাদের পড়াশোনার আগ্রহী আছে। আসলে কি, আমি দীর্ঘ 12-13 বছর থেকে এই পেশাতে যুক্ত আছি। আমি অনেককে শিখিয়েছি, আমার আলাদা একটা ভালো লাগা কাজ করে শেখানোর মধ্যে। তো আমি অঙ্কেতেই আমার দক্ষতা রয়েছে, আমি যতটুকু দক্ষ ততটুকু দক্ষতা দিয়ে আপনাদের বোঝার চেষ্টা করি। আমি কখনো বেশি বলি না যে আমি এটা এর থেকে বেশি জানি আপনাদের বেশি জানাই দেব, দরকার নাই ভাই। আমি যা বুঝি আপনাদের তা বুঝিয়ে দেব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে অবশ্যই আপনারা ফলো করতে পারেন, আর যদি ভালো না লাগে ভাই ফলো করিয়েন না। আর যারা রিয়েলি আমার ভিডিওগুলো দেখেন, আশা রাখবো আপনারা বুঝেন এবং আপনাদের মাধ্যমে আরও কিছু মানুষের মধ্যে, অর্থাৎ যারা আগ্রহী পড়াশোনায় অঙ্ক করতে, তাদের কাছে পৌঁছে যাবে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, আর এজন্যই চ্যানেল ও ফেসবুক পেজ খোলা। তো সবাই খুব ভাবে দেখবেন যেন রিচ হয়, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর খুব খারাপ অবস্থা ভাই, খুব খারাপ লাগতেছে কথা বলতে। তো সবাই দোয়া ও আশীর্বাদ রাখবেন যেন তাড়াতাড়ি ইমপ্রুভ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। সবাইকে নমস্কার, ভালো থাকবেন।